আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? techden এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে বেশ কিছু smartwatch দেখাবো। আমাদের techden শপে যা আছে সবথেকে বেশি সেল হয়েছে যে স্মার্ট ওয়াচগুলো এবং সবথেকে বেটার পারফরমেন্স দিচ্ছে কম দামের ভিতরে বা বাজেটের ভিতরে, আপনারা যারা চাচ্ছিলেন আজকের ভিডিও তাদের জন্য। এবং সবথেকে ভালো একটা নিউজ আছে, আজকের ভিডিওতে কিন্তু আমরা একটা গিভওয়ে করছি। এটা হচ্ছে গিয়ে 3500 টাকা দামে একটা smart watch, yes classic smart watch. এটা হ্যাঁ, এটা আজকে গিভওয়েতে থাকতেছে। যদিও আমাদের এই ভিডিওটাতে কিন্তু আপনারা যত বেশি শেয়ার করবেন, আজকে যেদিন পোস্ট হচ্ছে এই ভিডিও, এই পোস্ট করার পর থেকে 3 দিন পর্যন্ত সময় থাকবে, শেয়ার করবেন, কমেন্ট করবেন। শেয়ারগুলো কিন্তু অবশ্যই পাবলিক শেয়ার হতে হবে, ঠিক আছে, যেন আমরা চেক করে দেখতে পারি। তো যারা যারা শেয়ার করবেন তাদের মধ্যে র্যান্ডমলি আমরা যে কোনো একজনকে বাছাই করবো লটারির মাধ্যমে এবং তাকে এই ঘড়িটি গিভওয়ে করা হবে। এবং এর আগেও কিন্তু আমরা অনেককেই গিভওয়ে করেছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে সর্বপ্রথমে আমরা এটা এখানে রেখে নেই। সর্বপ্রথমে আমরা দেখব কলমির smartwatch. কলমির দেখেন এখানে তিনটে smartwatch আছে, Colmi P81, Colmi P71 এবং Colmi V73। যারা স্কোয়ার শেপে পছন্দ করেন এই দুইটারই প্রাইস কমানো হয়েছে। এটার প্রাইস আগে বেশি ছিল আরও, এটা ছিল হচ্ছে গিয়ে 2800 টাকা, বর্তমান এই দুটো প্রাইস হচ্ছে গিয়ে 1699 টাকা করা হয়েছে। এই দুটো স্মার্ট ওয়াচে আপনারা কলিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, হার্ট রেট আছে, স্লিপ মনিটরিং আছে এবং স্পোর্টস মোড আছে। তো কলিং থাকার কারণে মাত্র 1699 টাকা, বেশ কম একটা প্রাইস, আপনারা চাইলে কিন্তু ক্রয় করতে পারেন। দুটি হচ্ছে গিয়ে আপনার স্কোয়ার শেপের, এটা একটু চাপা, এটা সাইডে একটু মোটা আছে এবং এই দুটো জাস্ট ডিজাইন বলেন আর ছোটোখাটো ফাংশনাল ডিফারেন্স আছে, এই হচ্ছে বিষয়। এবং একটা বাটন আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের যে শোরুম আছে সেখানে কিন্তু চলে আসতে পারেন। এরপর যারা ভাবতেছেন ভাই আমাদের রাউন্ড শেপ দরকার, তো তাদের জন্য কিন্তু এই স্মার্ট ওয়াচটা, এটা হচ্ছে গিয়ে V73 smartwatch. এটার আগের দাম ছিল হচ্ছে গিয়ে 2600 টাকা, বর্তমানে এটার দাম কমানো হয়েছে, এটার দাম এখন 2299 টাকা। এটার দুটো বাটন আছে, একটা হচ্ছে গিয়ে রাউন্ড বাটন আর একটা হচ্ছে গিয়ে আপনার কুইক বাটন, মানে স্পোর্টস মোড ইত্যাদি করার জন্য। এটা তো আপনারা একই বিষয়গুলো পেয়ে যাচ্ছেন, কলিং থেকে শুরু করে বিভিন্ন বিষয়, এবং কলিংটা মোটামুটি ভালো আছে আগের তুলনায়। ওকে, এরপর হচ্ছে গিয়ে আরেকটা খুব পপুলার একটা smartwatch, সেটা হচ্ছে গিয়ে QCY এর GS, হ্যাঁ সরি GT, QCY GT। এটার আগের দাম, এটা বর্তমান দাম হচ্ছে গিয়ে 2850 টাকায় আমরা techden পেয়ে যাচ্ছি ডিসকাউন্ট করার পরে। তো এই হচ্ছে গিয়ে বিষয়। এটাতে ভালো একটা দিক হচ্ছে গিয়ে এটাতে অ্যামোলেড ডিসপ্লে আছে 1.43 ইঞ্চি এবং পাশাপাশি IPX8 water resistance দেওয়া আছে, মানে আপনার বেসিক যে বিষয়গুলো আছে সেটার জন্য। তবে অবশ্যই সুইমিং করবেন না ভাই, গোসল করবেন না, এটা আমরা সবসময় মানা করে থাকি। তাছাড়া আপনারা 100-রও বেশি স্পোর্টস মোড পেয়ে যাবেন এবং দেখতে বেশ সুন্দর। তো সত্যি কথা বলতে <clears throat> QCY যে ওয়াচগুলো আছে 2850 টাকা, এটা যদি আমি দামের সাথে কম্পেয়ার করি আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা smartwach. এবং সাইড হচ্ছে গিয়ে মেটাল একটা বেজেল দেওয়া আছে, এর কারণে এটা দেখতে আরও সুন্দর লাগে। তো যাদের রাউন্ড শেপ পছন্দ তারা কিন্তু এটা দেখতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের হোকো একটা smartwach আছে, এ হচ্ছে DYD 02। হ্যাঁ, এটাও আপনার 2800 টাকায় পেয়ে যাবেন। বেসিক্যালি আপনারা যারা সম্পূর্ণ একটা মেটাল মেটাল লুক চান, দেখলে মেটাল লুক আসবে, হ্যাঁ, তাদের জন্য এটা বেশ ভালো এবং এটা দেখতেও কিন্তু বেশ সুন্দর। আপনারা চাইলে প্রত্যেকটা যে ওয়াচ আমি দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা ফুল রিভিউ পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে রিভিউ প্লাজাতে, ঠিক আছে। যাই হোক, এটা আপনারা পাবেন 2800 টাকায়। Okay fine. এরপর আমাদের কাছে আছে one of the most popular একটা smartwatch অ্যামাজফিটের। আপনারা সবাই জানেন অ্যামাজফিট খুব ভালো একটা ব্র্যান্ড। অ্যামাজফিটের এটা হচ্ছে গিয়ে পপ 3R smartwatch. হ্যাঁ, পপ 3R। পাশাপাশি আমাদের কিন্তু পপ 3S আছে, সেটা এই মুহূর্তে আনা হয়নি, আমাদের এই মুহূর্তে এখানে টেবিলে আনা হয়নি। এস হচ্ছে গিয়ে স্কোয়ার শেপের, যারা স্কোয়ার শেপের চান একই রেঞ্জের ভিতরে স্কোয়ার শেপ, আর এটা হচ্ছে গিয়ে রাউন্ড শেপের। রাউন্ড শেপেরটাতে ব্যাটারিটা একটু বেশি থাকে, আর স্কোয়ার শেপ যেটা যাদের হাতটা চিকন তাদের জন্য এটা বেশি ভালো মানায়। এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 6150 টাকা। এবং এটা কিন্তু ভাই লিমিটেড এডিশন যেটা আছে মেটাল, সেটা করা হয়েছে। দেখতেও সুন্দর, বেশ ভালো, এবং কাউকে উপহার দেওয়ার জন্য কর্পোরেট লেভেলেও যদি উপহার দিতে চান একটা ব্র্যান্ডের ভেতরে, তাহলে এটা সব থেকে ভালো হবে। এরপর আপনারা সবাই অলরেডি কিসলেক্টের কথা জানেন, Kieslect KR Pro limited edition, ঠিক আছে। এটা বর্তমান আগের দাম ছিল 6500 টাকা, মোটামুটি সবাই এই দামে সেল করেছিল সেই সময়। এরপর যখন নেক্সট ইম্পোর্ট হলো প্রাইসটা আলহামদুলিল্লাহ অনেক কমে গেছে। এটা বর্তমান দাম হচ্ছে গিয়ে 5999 টাকা। তবে এই দামটা কিন্তু কমতে পারে, বাড়তে পারে, এই বিষয়টা আমি আপনাকে জানিয়ে রাখলাম। সেজন্য আপনারা অবশ্যই শোরুমে আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেই নাম্বারে অবশ্যই কল করে কথা বলে নেবেন। তো এই ওয়াচগুলো ভাই না বলেই নয়, অ্যামোলেড ডিসপ্লে 1.43 ইঞ্চি, আপনার ডাইনামিক অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। ব্লুটুথ কলিংয়ের ক্ষেত্রে হচ্ছে কি 5.2, তো সেই ক্ষেত্রে আপনার কলিংটা বেশ ভালো হবে। তাছাড়া ভাই বাদবাকি একটা দামি ওয়াচে যা যা থাকার সব কিছু আপনার এখানে পেয়ে যাচ্ছেন। বিস্তারিত ইউটিউব রিভিউতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওকে, এরপর আমরা এগুলো আমাদের বেসিকগুলো গেল। এরপর আমরা হচ্ছে গিয়ে অ্যাক্টিভ ম্যাক্স একটা smartwatch আছে, এগুলো দেখাই। এটা হচ্ছে আমাদের ইয়েস ব্র্যান্ড একটা smartwatch. আমাদের কি সাউন্ডগুলো আসতেছে ঠিক মতো? ওকে, ধন্যবাদ। আচ্ছা, এটা হচ্ছে আপনার আগের দাম ছিল 3500 টাকা এবং বর্তমান দাম হচ্ছে কি 2999 টাকা। যারা রাউন্ড শেপের smartwatch চাচ্ছেন, এটা তিনটা কালার আছে, হ্যাঁ। তো এর মধ্যে কিন্তু আপনারা যারা গোল্ড কালার চান মেয়েদের জন্য সেটাও নিতে পারেন, ছেলেদের জন্য ব্ল্যাক কালার এবং অন্য কালার ব্যবহার করতে পারবেন। ওয়াচটা কিন্তু বেশ ভালো আছে, হ্যাঁ, ইয়েসের মধ্যে। ওকে, এরপর হচ্ছে গিয়ে আমরা একটা দেখব ইয়েস কানেক্ট একটা smartwatch. তো অনেকে চাচ্ছেন ভাই আমাদের অ্যান্ড্রয়েড smartwatch দরকার, স্কোয়ার শেপের ভিতরে এটা একটা বেস্ট smartwatch. আপনার এর আগে যারা অ্যান্ড্রয়েড বেশ মোটামুটি ভালো ব্র্যান্ডেরগুলো ইউজ করেছেন তার থেকে এটা আরও ভালো হবে। এটার সাইডে কিন্তু ক্যামেরা আছে, হ্যাঁ, বিল্ট ইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা অ্যান্ড্রয়েড ওয়াচে যা যা থাকে, সিম সাপোর্ট আছে, আপনি সিম প্রবেশ করাতে পারবেন। একটা মোবাইল, বেসিক্যালি আপনি হাতে একটা মোবাইল নিয়ে ঘুরতেছেন, এটা একটা। তারপর হচ্ছে একটা হচ্ছে ভিশন আলট্রা, এটা স্কোয়ার শেপ, আর এটা হচ্ছে আপনার রাউন্ড শেপ, ঠিক আছে। এটার বর্তমান আগের দাম ছিল হচ্ছে কি ৯,৫০০ টাকা এবং বর্তমান দাম হচ্ছে কি ৮,৯৯৯ টাকা। আর ভিশন যেটা আছে এটার আগের দাম ছিল হচ্ছে গিয়ে ১০,৫০০ টাকা এবং বর্তমান দাম ৯,৫০০ টাকা। হ্যাঁ, দুটিতেই আপনার সিম সাপোর্ট করতে পারবেন। আমাদের যে গ্রামীণ সিম আছে, বাংলালিংক, রবি বা যেটাই হোক না কেন, ন্যানো সিম ভরতে পারবেন। এটাতে কিন্তু দুটো ক্যামেরা আছে আবার, হ্যাঁ, এটাতে ক্যামেরা দুইটা আছে, একটা হচ্ছে ফ্রন্ট, একটা হচ্ছে ব্যাক। আর এটাতে ক্যামেরা একটা আছে। তাছাড়া আরও বিস্তারিত অনেক ফাংশন আছে, আপনাদের কিন্তু পরবর্তীতে আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে লেডিসদের জন্য কোনো ওয়াচ চাইলে এই দুটো আছে, একটা হচ্ছে কি ইয়েস অরোরা এবং একটা হচ্ছে কি ইয়েস এরিয়েল, হ্যাঁ, ফিট। ইয়েস, এটা হচ্ছে অরোরা, অরোরা যেটা, এটা হচ্ছে কি আপনার আগে দাম ছিল ৪,৩০০ টাকা, বর্তমান দাম হচ্ছে কি ৩,৯০০ টাকা। আর এটা হচ্ছে কি ইয়েস এরিয়েল ফিট, এটার আগে দাম ছিল হচ্ছে কি ৩,৭০০ টাকা, বর্তমান দাম হচ্ছে কি ৩,১৮২ টাকা। প্রত্যেকটা দাম কিন্তু আপনারা বারবার চেক করে নেবেন। আমি আবারও বলতেছি লাস্টবারের মতো, আমাদের এই ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে আছে। আপনারা যদি গিভওয়েটা পেতে চান, এই ভিডিওটা এক্স্যাক্টলি এটা অনেক বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ারটা অবশ্যই পাবলিকলি করবেন আপনারা, ঠিক আছে, পাবলিক শেয়ার করবেন, আমরা যেন চেক করে দেখতে পারি, এবং অনেক বেশি কমেন্ট করবেন। তো আপনারা যারা যারা বেশি কমেন্ট করতেছেন, বেশি শেয়ার করছেন, তো ওগুলো তো আমাদের বেশি চোখে পড়বে, তাই না? তো এরকম যারা আছেন সবাইকে আমরা পিক করবো র্যান্ডমলি, তারপর যে কোনো একজনকে আমরা লটারির মাধ্যমে উইন করে ফেলবো, ঠিক আছে, এবং তারা এটা পেয়ে যাবেন। এবং চেষ্টা করব যদি আরও দু একজন সামহাও কাছাকাছি থাকে, তাদেরকে হয়তো কোনো একটা গিফট দেওয়া যায় কিনা ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে আমাদের এটা আমার পার্সোনালি খুব পছন্দের, এটা হচ্ছে গিয়ে জিপিএস স্পোর্টস smartwatch. এটার অ্যাকুরেসি আমার কাছে নাথিং যে smartwatch আছে, হ্যাঁ, ওইটার থেকে বেশি ভালো লাগছে স্পোর্টসের ক্ষেত্রে। যে ঢাকা ম্যারাথন হয়েছিল, একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই। ঢাকা ম্যারাথন বলতে হচ্ছে কি 25K একটা দৌড় প্রতিযোগিতা হয়েছিল, 10 কিলোমিটার আমরা দিয়েছিলাম আমাদের অফিস থেকে। তো আমার হাতে এটা পড়া ছিল, কিন্তু এটা নাথিং, বেশ ভালো একটা smartwatch, চমৎকার। কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে আমার কাছে এটার ফিডব্যাকটা ভালো দেখাইছে। ওখানে অনেক মানুষ, তো অনেক মানুষের ভিতরে নেটওয়ার্কে একটা জ্যাম হয়ে যায়, তো এটাতে জিপিএস কানেকশনই হচ্ছিল না ভাই, একদম পুরো 30টা মিনিট কোনো জিপিএস কানেকশন হয়নি। কিন্তু এটাতে আপনার খুব বেশি সময় লাগেনি, মাত্র 30 সেকেন্ড কি 40 সেকেন্ড সময় লাগছে, এরপর এটা জিপিএস কানেক্ট হয়ে গেছে। প্লাস কতটুকু দৌড়ানো হয়েছে এটা একটা ছোটো একটা ম্যাপ ড্র করে ফেলেছিল। তো এই বিষয়টা আমার <clears throat> personally আমি ভাবছিলাম নাথিংটা খুব ভালো একটা পারফরমেন্স দিবে, এটা এরকম একটা পারফরমেন্সটা আমার কাছে একটু বিস্ময়কর ছিল, আমার কাছে এটা ভালো লাগছে। তো ভাবতেছি নেক্সট এটা নিয়ে আরও এক্সটেন্ডেড রিভিউ করা যায় কিনা। আপনার চাইলে এটা নিতে পারেন। এটা বর্তমান আগের দাম ছিল হচ্ছে গিয়ে ৬,৫০০ টাকা এবং বর্তমান দাম হচ্ছে ৫,৯৯৯ টাকা। হ্যাঁ, YES Sports GPS smartwatch. আর ফাইনালি আমাদের কাছে আছে আরেকটা পপুলার smartwatch টার্বো। বর্তমান দাম হচ্ছে কি ৩,৯৯৯ টাকা এবং আগের দাম ছিল ৪,২০০ টাকা। হ্যাঁ, টার্বো দুটো কালার আছে, দুটা না তিনটে কালার আছে, রেড আর একটা হচ্ছে কমলা আর একটা হচ্ছে নীল কালার। এটাও বেশ ভালো একটা smartwatch স্পোর্টসের জন্য, যারা স্পোর্টস করছেন তার জন্য ভালো হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলো smartwatch দেখালাম, এগুলো সবথেকে ট্রেন্ডিংয়ে আছে এবং সবথেকে ভালো অবস্থায় আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই techden যোগাযোগ করেন। যেই দামটা বলেছি সেটা কিন্তু চেঞ্জ হতে পারে, সেজন্য অবশ্যই আপনারা বারবার কল করে দামটা জেনে নেবেন। আমাদের ফেসবুক পেজ আছে techden, সেখানে যোগাযোগ করতে পারেন ফেসবুকে সার্চ দিয়ে, অথবা ওয়েবসাইট আছে techdenbd.com, অথবা আপনার সরাসরি মোহাম্মদপুরে যে আমাদের শোরুম আছে সেখানে চলে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে। আর আজকে ভিডিওটা যারা যারা শেয়ার করছেন তাদের জন্য কিন্তু এই স্মার্ট ওয়াচটা থাকতেছে ইয়েস ক্লাসিক smartwatch. তো এটা অবশ্যই আপনারা পেতে চাইলে বেশি বেশি শেয়ার করেন, পাবলিক শেয়ার, বেশি বেশি কমেন্ট করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।